তো বন্ধুরা, সকালে উঠতে তো আমার একটু লেটই হয়। তো ওঠার পরে এমনিতে তো সেইভাবে এখন কাজ টাজ কিছু করি না আমি। তো ওঠার পরেই একটা ব্যস্ততা থাকে সকালে রান্নাটা, কারণ অদ্রিজা যেহেতু স্কুল থাকে তো সকালে রান্নার একটা বিরাট ব্যস্ততা থাকে। তো আজকে দেখো শরীরটা তো ভীষণই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই কারণেই একেবারে ফ্রেশ হয়ে একটু স্নানও করে নিয়েছি। স্নান যেহেতু করে নিয়েছি তাহলে ভাবলাম ঠাকুরকে পুজোটাও দিয়ে নিই। তো এই যে দেখো সকাল সকালেই আজকে ঠাকুর পুজো, মানে ঠাকুরের পুজো দেওয়ার জন্য মানে জোগাড় করছি। আর ঠাকুরের ওখানটা পরিষ্কার করে মুছে নিলাম। এবার বাসন টাসন ধুয়ে ঠাকুরের পুজোটা দিয়ে নেব। তো সকাল সকাল আজকের ঠাকুর পুজো দেওয়া থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। আর আজকে কলা ছিল ঘরে, তো কলা দিয়েই ভগবানের ভোগ দিয়েছি। আর এখন না বাড়িতে সেইভাবে ফুল কিছু পাচ্ছি না গো, তাই এই যে কয়েকটা জবা পেয়েছি। আর এই ফুলগুলো কি ফুল আমি জানি না, তবে অদ্রিজা কলকাতা থেকে নিয়ে এসেছিল। গাছটা খুব সুন্দর ফুল দেয়, তো সেই ফুল দিয়েই দেখো ভগবানের সকালবেলা মানে ভোগ দেওয়া হয়ে গেছে আমার। আর সকাল সকাল এরকম মানে পুজো দেওয়ার পরে দেখবে নিজের মন শরীর সব কিছুই যেন একটা শান্ত হয়ে যায়, পরিবেশটাও যেন খুব সুন্দর লাগে এরকম ধূপের গন্ধের সঙ্গে। তো কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটি কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবে।
Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো আর আমরা ভালো আছি। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভালো আছি সৌজন্যবোধের ক্ষেত্রে সেটাই বলতে হয়, কারণ এতটাই ঠান্ডা লেগেছে গলা শুনে বুঝতে পারছো। সকালবেলা উঠে তো গলার থেকে কোনো স্বরই বার হচ্ছিল না। তো এখন যাই হোক একটু মানুষকে বোঝানোর মতো কথাটুকু বলতে পারছি। তো আজকে সকাল সকাল একদম কাজ তো সেইভাবে কিছু করি না আমি, ঘর দুয়ারটা ঝাড় দিয়েছি, আর দুটো একটা বাসন ছিল ধুয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখন দেখো এদিকে রান্না বসে গেছে, এদিকে ভাত হচ্ছে, আর এখানে আমার জন্য ডিম সিদ্ধ হচ্ছে বাটিতে। আর সেই সঙ্গেই চা খাচ্ছি, কারণ একটু লেট করেই তো ওটা হয়, আলাদা করে চা খেতে গেলে আর সময়ে মানে পারি না ভাত দিতে যাওয়া, যেহেতু অদ্রিজার স্কুল আছে, তো সেই কারণে একেবারে সব কাজ গুছিয়ে ভাত বসিয়ে চাটা খাচ্ছি। তো যাই হোক চলো সঙ্গে থাকো সারাটা দিন, আর অবশ্যই পাশে থাকো, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা, আর একটু লাইক শেয়ার করে দেবে। চলো একটু ম্যাগি রান্না করছি। তো ম্যাগিটা আজকে আমি নিজের জন্যই করছি, অদ্রিজা খাবে না, অদ্রিজাকে জিজ্ঞাসা করলাম, কারণ কেন জানি না আজকে ম্যাগি খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম একটা ম্যাগি একটু করে নিই, তো আমার জন্যই করছি আজকে।
তো দেখো আলু, কচু আর ভেন্ডি পটল দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এখানে অদ্রিজার জন্য ভাত বেড়েছি, একটু বেশি করে নিয়েছি। তো আমি খাবো ডিম সিদ্ধটা আর অদ্রিজা ডিম অমলেটটা, মানে একটা ডিমের অমলেট করেছিলাম, তোমাদের দাদাভাইকে অর্ধেক দিয়েছি আর অদ্রিজার জন্য অর্ধেক আছে। এখানে ভেন্ডি ভাজা, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, কচু সিদ্ধ। ওকে একটু খাইয়ে দেবো আর আমিও একটু খাবো। আর এখানে ভোলা মাছ বার করে রেখেছি, ভোলা মাছ হবে। আর এই যে দেখো সজনের শাক। তো এখন 10:30 বাজে আর ও আজকে স্কুলে যাবে না। আর এখন 10:30 বাজে, অদ্রিজা আজকে স্কুলে যাবে না, ওর শরীরটা একটু খারাপ করছে, মাথায় ব্যথা করছে। তো এখন রান্নাবান্না বন্ধ রাখলাম, একটা সবজি হয়ে গেছে। আর এখন শুধুমাত্র ভোলা মাছ করবো, ভোলা মাছটা শুধুই করবো আর সজনে শাকটুকু ভাজবো। আর সিদ্ধ ভাজা ডিম অমলেট এগুলো তো হয়েই গেছে। ওকে এখন একটু খাইয়ে দিই, ওকে খাইয়ে দিই, আমি একটু খেয়ে নেবো। কারণ অনেক ওষুধ খাই তো, সকালে ভাত না খেলে ঠিক মানে শরীর মানে ভালো যায় না, যেহেতু প্রচুর অ্যান্টিবায়োটিক চলেছে। তো যতটুকু হয়েছে ততটুকু দিয়ে ওকেও খাইয়ে দিই, আমিও একটু খেয়ে নিই, তারপরে মাছটা শাকটা করবো।
রান্নাঘরের দরজাটা দিয়েছে তো মানে।
তো বন্ধুরা এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে আমরা বিলেতি আমরা বলি আমরা। তো সেই আমরা দেখো কেটে একটু চাট মশলা দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ দিয়ে মাখছি। আর এই আমরা খেতে কিন্তু দারুণ টেস্ট, টক টক মিষ্টি মিষ্টি। আর যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি ঝাল ঝালও বটে। তো যেহেতু তো রান্নাবান্না কমপ্লিট করে আসলাম, আর কিছুই শেয়ার করতে পারিনি কারণ আমার শরীর হঠাৎ খুব খারাপ হয়ে যায়, তো সেইভাবে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। কোনো রকম রান্নাটুকু শেষ করেছি, মানে রান্নার ওখানটাতে গোছাতেও পারিনি, মানে গ্যাসও মোছা হয়নি, এটোকাটাও মোছা হয়নি। শুধুমাত্র রান্নাটা করে আর ঢাকা দিয়ে চলে এসেছি। একটু হাতে মুখে ঘাড়ে সব কিছুতে জল দিলাম। মানে হয়েছে কি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো আমি কফ ফেলতে গেছি আর হঠাৎ মানে মাথাটা এরকম করে ঘুরে উঠেছে যে এরকম আমার কোনো দিনটা হয়নি। মানে এত মানে আমি পা স্থির করে দাঁড়াতে পারছি না তখন, মানে আমার ভিতরে এতটাই ভয় ধরে গেছে যে আমি যদি এখানে পড়ে যাই তো আমার স্ট্রোক হয়ে যাবে কিংবা হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর মানে আমি যে পাটা ধরে মানে পাটা স্থির করে মানে কিছু ধরবো সেই মানে অবলম্বনটুকু আমি পাচ্ছিলাম না। তো আমি জোরে চিৎকার করেছি যে অদ্রিজা আয়, আমাকে ধরছে। তো ওইভাবেই আমি ওখানে একটা গেট ছিল, গেটটা কোনো রকম হাতে নাগালে পেয়ে আমি চুপ করে বসে যাই।
মানে আমার মাথায় এটা মানে এত শরীর ঘুরছে, আমি গেটটা হাত দিয়েছি ধরবো সেটা পর্যন্ত ঠিক করতে পারছিলাম না। তো আমি দেখছি এই মুহূর্তে যদি আমি পড়ে যাই, ব্যাস পড়ে গেলেই একটা দুর্ঘটনা। তো যাই হোক করে মানে হাতের নাগালে গেটটা পেয়েছি, আর অদ্রিজাকেও ডেকেছি যে আয় তাড়াতাড়ি আমাকে ধরছে। আর আমি ওখানে বসে পড়েছি, বসে পড়ার পরেই অদ্রিজা গেছে। বসে পড়ার পরেও মানে আমি কোনো স্থিরতা পাচ্ছি না গো, মানে এত মাথাটা ঘুরছে আমার, মানে কী জন্য এটা মানে প্রেশার বেড়ে গেল না কমে গেল সেটাও বুঝতে পারছি না, কারণ প্রেশারের বড়ি তো আমি খাই। তো যাই হোক তারপরে অনেকক্ষণ বসার পরে অদ্রিজা গেল, একটু মাথায় হাত বোলালো, তারপরে আস্তে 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 আমি ঘরে আসলাম। একটু বসার পরে রান্নাও কমপ্লিট হয়নি, তো রান্নাটা কোনো রকমে করেছি, ভোলা মাছ রান্না করেছি, কোনো মশলা দিইনি, কিছু করিনি, শুধুমাত্র একটু পেঁয়াজ টমেটো কেটে ওইটা করে দিয়েছি, করে ঢাকা দিয়ে আমি ঘাড়ে মাথায় জল দিয়ে এখন এসেছি। অদ্রিজা বায়না করছিল যে আমড়া নিয়ে এসছে, আমড়াটা একটু কেটে দিতে, তো এটা নিয়ে এসেছি। এখন মা মেয়ে দুজনেই খাবো, যেহেতু আমারও খুব ঠান্ডা লেগেছে, এখন ঠান্ডার মুখে এটা খেলে একটু হয়তো ভালো লাগবে। তো যাই হোক চলো, জানি না মানে এই জীবনটাতে কি আছে আর কখন যে কী ঘটবে কিছুই বুঝতে পারছি না গো, মানে এমন পরিস্থিতি আমার জীবনের। তো যাই হোক চলো এখন এটা খাই, খেলে হয়তো মুখটা একটু সত্যি খুব ভালো লাগছে এটা। আর লঙ্কা গুঁড়োও দিয়েছি, চাট মশলাও দিয়েছি। দারুণ লাগছে এটা। তো বন্ধুরা এখন বাজে 3টে, আর এখন আমরা দুপুরের খাওয়া খাবো। আমাদের একটু লেটেই হয়, কারণ স্কুল থেকে আসে অদ্রিজা, তারপরে খাওয়া হয়। আর অদ্রিজা যদিও আজকে স্কুলে যায়নি, ওর একটু শরীরটা খারাপ ছিল। তো তোমাদের দাদাভাই এসছে এখন, আর ও ঘুমাচ্ছে এখন অদ্রিজা তো ঘুমাচ্ছে, ওকে এখন ওঠাবো না, ও ঘুমাক একটু, ও যখন উঠবে তখন ওকে খাইয়ে দেবো, কারণ ও ঘুমানোর সময়তেও মানে অনেকটা সবজি খেয়েছে। তো চলো কী কী হয়েছে লাস্টে, মানে শেষে তো আর কিছু শেয়ার করতে পারিনি, তখন শরীরটা এতটাই খারাপ ছিল। তো ফাইনালি কী কী রান্না হয়েছে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এখানে দেখো আলু, কচু আর পুঁই শাক আর ভেন্ডি দিয়ে একটা সবজি হয়েছে। আর এই যে দেখো ভাত, ভাতটা এখন এরকম হটপটে রেখে দিই, কারণ একবারই তো রান্না করি, এবার সকালের ভাতটা দুপুরে ঠান্ডা হয়ে যায়, অতটা ভালো লাগে না, তো সেই কারণেই হটপটে রাখি, তাহলে একদম পুরো ভাতটা গরম থাকে। আর এখানে দেখো সজনের শাক ভাজা, আর এই যে ভোলা মাছ, ভোলা মাছটা তো কোনো রকম কিছু মশলা টশলা করতে পারিনি, তো শুধুমাত্র টমেটো পেঁয়াজ দিয়ে করেছি।
ভাত দু গামলের ভাত।
এটা তোমার তোমার কাজের কথা কোথায় ছিল? আমি এরকম এরকম করতে আমার 10 ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
কি করছিস তুই?
দেখো এখানে দুটো মুখ আছে। হুম। হুম, ওখানে দেখা যাচ্ছে। বড় বড় চোখ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম সবাই মিলে, তারপরে এখন আবার উপরে এসেছি আমি আর অদ্রিজা। তো গাছ থেকে একটা লেবু পেড়ে, আমরা তো এগুলোকে বাতাবি লেবু বলি, অনেকে শুনেছি জাম্বুরাও বলে, তো আমাদের এখানে প্রচলিত যে নাম বাতাবি লেবুই বলি আমরা। তো দেখো আমাদের লেবুগুলো কিন্তু খুব সুন্দর আর একদম ভিতরটা লাল টকটকে। তো একটা লেবু ছাড়িয়ে আমরা মায়ে বিটিতে মিলে ছাদে বসে বসে খাচ্ছি। তো এরকম গাছ থেকে পেড়ে সঙ্গে সঙ্গে টাটকা লেবু খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। আর বাতাবি লেবুর কিন্তু অনেক গুণ, খাওয়া তো মানে খুবই ভালো। আর যখন আমি হসপিটালে ছিলাম, আমার তো যেহেতু জন্ডিস ধরা পড়েছিল, জন্ডিসে কিন্তু খুব কার্যকারী বাতাবি লেবু। তো দেখো এখন মা মেয়ে মিলে খাচ্ছি এই যে। আর এটা হচ্ছে রাস্তা, মানে আমাদের ঘরের পিছন দিয়েই রাস্তা, আর আমরা ছাদে বসে আছি, তো ছাদ থেকে।
তো বন্ধুরা গাছের লেবু আমাদের, এই যে লেবু গাছ একদম দেখাও, আর এই যে লেবু। তো ছাদে বসে আমি আর অদ্রিজা এখন খাচ্ছি। আর আমাদের লেবুগুলো খেতে খুব স্বাদ, অনেকে জাম্বুরা বলে শুনেছে এগুলোকে, আমরা তো বলি বাতাবি লেবু। অনেক খা।